তোমাদের সাথে গল্প করতে। তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, একটু জয়েন হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সাথে। দে আমার দেখায়, এই ওই ছোট মুড়ো ধরে টান দে, দেখি হাত সরা। ওই তো খুলে গেছে। চলে এসো, তোমাদের সঙ্গে একটু গল্প করি। ওই দড়ি নিয়ে ঘরে চলে আসো, ও নিয়ে যেতে হবে না, জামাই গো নিয়ে যেতে হবে না, কাদারও নিয়ে যেতে হবে না, চলে আসো। চলে এসো, ঝটপট চলে এসো। এই টাইমে অনেকদিন লাইভে আসি না, তোমাদের সঙ্গে একটু গল্প করি, ঝটপট চলে এসো। আয়, গাছের ফুল নেই, পোকায় খেয়ে গাছ খেয়ে গেছে। মোবারক অফিসিয়াল, কেমন আছো দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? হ্যাঁ, অনেকদিন পর জয়েন করলে, কেমন আছো বলো? হ্যাঁ বাবাই। হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো পোকা ছিল, তুমি আগের দিন দেখলে না পোকা? সবাইকে গুড আফটারনুন। সবাই ঝটপট চলে এসো, লাইভে জয়েন করো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর তোমাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট করছি, আজকে তোমরা যারা যারা নতুন জয়েন করছো, প্লিজ আমাদের 25,000, 25K পূর্ণ করে দাও। চলে এসো ঝটপট, সবাই চলে এসো। পূর্ণিমা ঘোষ, হাই, হ্যাঁ কেমন আছো বলো?
চলে এসো সবাই, আজকে একটু নতুন টাইমে আবার আজকে লাইভে জয়েন করলাম, তোমরাও ঝটপট লাইভে জয়েন করে যাও। চলে আসলাম আবার। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে বুনু, লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। কেমন আছো বলো? কালকে তো লাইভে আসা হয়নি, কালকে একটু কাজের চাপ ছিল, তার জন্য লাইভ অন করতে পারিনি। আজকে তার জন্য এখন চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরাও চলে এসো ঝটপট। পূর্ণিমা বোন কেমন আছো বলো, কি করছো? বাবাই রাস্তার দিকে যায় না শোনা। হ্যাঁ বোন, তোমাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এখানে তো বৃষ্টি কালকে বিকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, আবার সকালেও বৃষ্টি হালকা করে হালকা করে হয়েছে। হ্যাঁ, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। যারা যারা নতুন জয়েন করেছো প্লিজ তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে আজকে 25K পূর্ণ করে দাও। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা নতুন আছো তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা চাই, অনেক অনেক সাপোর্ট চাই। মিতালি বাড়ি চলে গেছে।
তোমার লাইভ কি খাওয়াবো, কি খাওয়াবেন? অবশ্যই কি খাওয়াবো? হ্যাঁ, কোথায় আছে? ঘরে। তা যা খেলা করে একটু। সবাই যেরকম যা খাওয়াই, কেক খাওয়াবো। কি কি নিয়ে দিয়ে আসবো? কেন এখানে থাকলে কি হচ্ছে? খেলা করো না এখানে। আমার ইসে দেখো, ব্যাগে দেখো জেলি লজেন্স এসে নিয়ে আসো, যাও।
খাইছি।
টিকটকও খাওয়া হয়ে গেছে পুরোটা?
না।
ওই জায়গা ওখানে যেতে হবে না, চলে আসো। তা চলো চলো দিয়ে আসি, যাও, হাঁটো হাঁটো। প্লিজ লাইক ডান করে দাও। চলো ওটো ওটো ওটো, রেখে আসি, চলো ওঠো। উঠবা তো? প্লিজ তোমরা লাইভে থাকো, আমি একটু 2 মিনিটের জন্য আসছি। বাবুকে দেখি বাবু কি করছে। বাবু এখন ওই যে পাশের বাড়িতে চলে গেছে। পাশের বাড়িতে একটা ছোট্ট একটা মনা এসেছে, ওর সঙ্গে খেলা করতে গেছে। তার জন্য আমি যেতে মানা করছি, তার জন্য কান্না শুরু করে দিয়েছে, তাই রেখে আসলাম। বলছি যে যেতে হবে না, ও যাবে, তার জন্য রেখে আসলাম। ওই যে যারা যারা লাইভে এখনো জয়েন করোনি তাদের welcome জানাচ্ছি। প্লিজ তোমরা ঝটপট লাইভে জয়েন করে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প করি। একেবারে রিচ ডাউন হয়ে গেছে। হাই বৌদি, কিছু কথা কিছু গান। হ্যাঁ ভাইয়া, কেমন আছো বলো? ভাইয়া না বোন জানি না, ঠিক আছে, নাম আইডিতে নাম না থাকলে বুঝতে পারি না কে ছেলে না মেয়ে। কেমন আছো বলো? কিছু কথা কিছু গান। আমি তোমার বোন গো। হ্যাঁ বোন, কেমন আছো বলো? আমার নাম মিতালি নাকি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বোন, আমিও ভীষণ ভালো আছি। খাওয়া হয়ে গেছে দিদি তোমার? হ্যাঁ গো, আমি খাবার খেয়ে আমি একটু বাইরে গেছিলাম, একটু বাজারে গেছিলাম। বাজার থেকে এসে করে লাইভটা অন করলাম, একটু কাজ ছিল। প্লিজ তোমরা লাইক ডান করে দাও। আর যারা যারা নতুন আজকে ফার্স্ট জয়েন করেছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকেও। তোমাদের অনেক ভালোবাসা আর সাপোর্ট চাই। সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। রিকোয়েস্ট করছি, আমাকে আজকে 25K পূর্ণ করে দাও তোমরা। মিথিলা আমার নাম বৌদি। হ্যাঁ বোন মিথিলা, আর আমি বলছি মিতালি, সরি। মিথিলা বোন, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে জয়েন করেছো তুমি? মিথিলা নামটা আমার ভীষণ ভালো লাগে। খুব সুন্দর নাম তোমার, আমার নামটা খুব ভীষণ ভালো লাগে বোন।
ওই বৌদি, hi, good afternoon. Of my life. হ্যাঁ, গুড আফটারনুন। কি রান্না করেছো দি ভাই? আমি আজকে রান্না করেছি আছে ছোলা দিয়ে কচু শাকের ঘন্ট করেছি, আর ইলিশ মাছ দিয়ে ঝিঙের তরকারি করেছি। লাইভ করছি, লাইভ। না, আমি ফেসবুক ই করি না তো, ইউটিউব। ফেসবুকে করছি তো, যাচ্ছে, হচ্ছে না। কার, তোমার? কতদিনে? সেই দিশার কাছ থেকে করলে ওই তারপরের থেকে। আমি ফেসবুকের বিষয় বেশি একটা ভালো জানি না তো, এই ইউটিউব চালাতে চালাতে একটু বুঝেছি তাই। ওটাও তো মনে হয় 3 মাসের মধ্যে। আর তোমাদের ফ্রেন্ড বেশি, তোমাদের জলদি জলদি হয়ে যাবে। তাহলে কি তোমার কি ভিডিও করেছো দোকানের ওইগুলো? তাহলে লং ভিডিও? হুম। ওই তো লং, ওটাও তো লং এর মধ্যেই পড়ে না? জল নিতে। হ্যাঁ। আমার লাইভের ই কমে গেছে। আমি লাইভ করলে 13,000, 14,000 ভিউজ আসতো ইসে লাইভে, মানে ইউটিউবে, কিন্তু এখন খুব কম হয়ে গেছে। কেন কম হয়েছে জানি না।
আমি সৌলেতে থাকি। বৌদি কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ি সবাই কেমন আছে? হ্যাঁ, ভীষণ ভালো আছে। তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে। আমি অমিত বলছি। হ্যাঁ অমিত ভাইয়া, তুমি কোথা থেকে বলছো? আমি অমিত বলছি, কলকাতা বেহালা থাকি। ও thank you তোমাকে লাইভে জয়েন করার জন্য। আমাকে একটু প্লিজ তোমাদের সাপোর্ট চাই। আজকে 25K পূর্ণ করে দাও। যারা যারা নতুন জয়েন করেছো প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে দাদা ভাই। জয় জয় বুড়ো মা। দিদি কেমন আছো? হ্যাঁ ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুনিতা হালদার, আজ সিঙ্গারা বানাবে না দিভাই? হ্যাঁ হ্যাঁ বানাবো, একটু পরেই বানাবো গো। অমিত ভালো কি ভালো গো। নদিয়া কোথায়? নদিয়া বগুলাতে গো। ভালো আছি দিদি ভাই। তুমি কোথা থেকে জয়েন করেছো? সুনিতা সন্তু হালদার। গেদে ট্রেন লাইনটাতে তো? হ্যাঁ। সুনীত, সরি সুনীত হালদার। হ্যাঁ, কোথা থেকে জয়েন করেছো ভাইয়া? দাদা ভাই বাড়ি কোথায়? আজকে কি ফার্স্ট লাইভে জয়েন করলে? নৈহাটি। ও, পরিবারের সবাই কেমন আছে? আমার মাসির বাড়ি চাকদা। ও তাহলে তো কাছেই চাকদা, রানাঘাট, পায়রাডাঙ্গা, তারপরে চাকদা।
বৌদি তোমার সুন্দর নাকটা ভালোই লাগে। বৌদি তোমার সুন্দর নাকটা ভালোই লাগে। Thank you দাদা ভাই, অনেক ধন্যবাদ তোমাকে। আজকে তোমার লাইভে আসলাম নতুন। ও ধন্যবাদ তোমাকে। আর প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমাকে একটু সাপোর্ট করো আজকে। তোমরা সবাই আমাকে 25K পূর্ণ করে দাও আজকে। আর যারা যারা নতুন জয়েন করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিদি রবিবার সবাই ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে। অমিত, আর নাকের আর নাকের ফুল কি ফুটো দুটোতে নোলক আর নোসে গোল রিং, রিংটা ভালোই লাগে। Thank you দাদা ভাই, তোমার ভালো লাগে এটা বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমারও ভীষণ ভালো লাগে এই নোলকটা, তার জন্যই পরেছি। হাই, কেমন আছো বলো? কেমন আছো দিদি? হ্যাঁ ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার নামটা না আমি উচ্চারণ করতে পারি না, কি আনজকশন না কি? প্লিজ বাংলাতে বললে ভালো হয়। ভালো আছি। কি করছো? দুপুরে খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে? সিঙ্গারা হয়নি? হবে হবে, এখনো হয়নি, একটু পরে এই তো লাইভটা অফ করব, তারপরে সিঙ্গারা তৈরি করব। সিঙ্গারা তৈরি করতে বসি, কি বলতো, হাটের দিন হলে একটু জলদি জলদি বসে যায়, আর বাজারের দিন হলে 2:30, 2টো 2:30 থেকেই বসে। লাইভটা অফ করব, তারপর সিঙ্গারা তৈরি করব। হ্যাঁ বাবাই, নিয়ে আসবো, ঠিক আছে থাকো। আসলে যার যেটা ভালো লাগবে প্রশংসা করি। Thank you. ঠিক আছে, তোমরা একটু লাইভে লাইভে অন থাকো, আমি একটু বাবাইকে নিয়ে আসি একটু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতেছি আসতেছি। মিষ্টিটা খাতে পারতি তো, আর সে ঠিকঠাক কি করেছিস? হ্যাঁ, স্বামীর কাছ থেকে নিয়ে আসো যাও। মোবারক অফিসিয়াল, কেমন আছো দিদি ভাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া বলো? তোমাকে তো বললাম, তুমি তো ফার্স্ট মেসেজ করেই আবার বেরিয়ে গেছো লাইভ থেকে। বৌদি কি মিষ্টির দোকান আছে? মিষ্টির দোকান নয়, এমনি বাজার থেকে মিষ্টি এনেছি, তাই ছেলেকে খেতে বলছে। আমি শুধু সিঙ্গাড়ার দোকান, আমাদের সিঙ্গাড়া করি। অঞ্জু খান বেরিয়ে গেছে নাকি? খাবে? এ দেখ মিষ্টি নিয়ে আসছি। কোন সময় গেলি? বাটিরটা
কেবল
কি লোকে
এক কয়টা খাবি?
10টা নিয়ে আসি আজকে। আগের দিন তোর দিয়ে যেতে মনে নেই, তার জন্য নিয়ে আসলাম আজকে।
আজকে খাই।
বাটিতে দেখ একটা বের করে রয়েছে, ভাইরে দিছি ও খায়নি।
খাবেই না আজকে। আজ দোকানে যাবে না দিদি ভাই? হ্যাঁ যাবো তো, দোকানে যাব। কি হ্যালো গ্যাদার? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
চলো ঘরে।
দাদা কি বলে শুনে আয়, আসতেছি আমিও।
যদি তোমার সাথে আমার দেখা হয় এক কাপ চা আর বিস্কুট খাওয়া যেতে পারে? অবশ্যই চা বিস্কুট সিঙ্গারা নিমন্ত্রণ রইল খাওয়ার, কিন্তু সেটা মাটির ভাঁড়ে হতে হবে। রাজি? সরি, মাটির ভাঁড়টা আমি দিতে পারবো না, কারণ মাটির ভাঁড়টা আমাদের এখানে ইউজ করে না। আমাদের এখানে কাগজের ভাঁড় পাওয়া যায়, ঠিক আছে? মাটির ভাঁড়টা এখানে পাওয়া যায় না।
মাটির ভাঁড়টা হয়তো রানাঘাট গেলে পাওয়া যেতে পারে, কিন্তু এখানে পাওয়া যায় না। থিম আছে, তবে তাই হোক। হ্যালো গেদার মা, তোমার নাকের নোলকটা খোলো, তোমার নাকের নোলক ভালো দেখা যায় না। সরি, আমার ভালো লেগেছে তাই আমি পরেছি, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি সবাই ভালো থেকো, লাইভটা অফ করছি, বাবাই ঘুমোবে এখন। Tata, bye bye. এইটুকু।